বিশেষ করে এখনকার যুগে যে একটা ফেতনা ছড়াচ্ছে আমাদের সমাজে, আমাদের দেশে একটা ফেতনা ছড়াচ্ছে, সেই ফেতনাটা হলো যে হুট করে বাবা একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে। কি করে? হুট করে। এবার আমার দেশের যেই হোক, হুট করে বাবা একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে, কোনো খোঁজখবর ভালো করে নেয় না। আবার অনেক সময় দেওয়া যায় যে পয়সাওয়ালা হইলে ছেলেটা দেখতে একটু ভালো লাগলে এটা চরিত্র যাচাই বাছাই করে না, ধর্ম ধন এটার মধ্যে আসে কিনা দেখে না, হুট করে একটা মেয়েকে একটা ছেলের কাছে বিয়ে দিয়ে দেয়। এটার কারণে আজকে কিন্তু আমাদের সমাজের কিন্তু যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের যে আমরা যে সময় ছোট ছিলাম, ইয়াং ছিলাম, সেই সময় থেকে এখনকার সময়ের দিকে তাকাইলে দেখতে পাই যুবকদের মাথা থেকে পা পর্যন্ত, সকাল থেকে বিকেল পর্যন্ত প্রত্যেকটা জিনিস ইসলাম বিরোধী। ইসলাম বিরোধী না? তাই সেটার কারণ কি? সেটার জন্য দায়ী কিন্তু বাবা মা। সেটার জন্য দায়ী কি? যেমন গতকালকে দেখলাম একজন র্যাব, মনে হয় র্যাব না, আমি টিভিতে খবরে দেখলাম একজন র্যাব আত্মহত্যা করেছে, নিজের ইয়ে দিয়ে, অস্ত্র দিয়ে নিজেকে কি করেছে, গুলি করে তার নিজের জীবনটাকে নিজে কি করে দিয়েছে, শেষ করে দিয়েছে। খবর পাইলাম কি যে তার পারিবারিক সমস্যার কারণে, হয়তো মা, না হয় বোন, না হয়তো ওয়াইফ, একটা না একটা তো হবে। তো একটা মানুষ তো কম দুঃখে তার জীবনকে কি করে না, শেষ করে দেয় না। তো এই জন্য প্রত্যেকটা বাবা মাকে বলবো সচেতনতা অবলম্বন করবেন। আপনি সুন্দর দেখবেন, ধর্ম ধনী কিনা দেখবেন, বংশে উচ্চ বংশীয় কোনো মেয়ে কিনা দেখবেন, সবই দেখবেন, আপনার যা যা দরকার লাগে সবই দেখবেন। কিন্তু সবার আগে একটা জিনিস দেখবেন, ছেলের ক্ষেত্রে হোক আর মেয়ের ক্ষেত্রে হোক, সেটা ধর্মধনের ধনী কিনা। যদি ধর্মধনের ধনী হয়, ইসলামী রঙে রঙিন হয়, তাহলে অবশ্যই এই ছেলের কাছে মেয়ে গেলে আর একটা মেয়ে ঘরে বউ হয়ে আসলে অবশ্যই দুই পরিবারে শান্তি আসবে। অন্যথায় আমাদের দেশে শান্তির কোনো নমুনা নেই। যেমন আজকে আমি চুলগুলো ছোট করতে গেলাম, চুল কাটাইতে গেলাম সেলুনে, কোথায় একটা এক্সাম্পল, মানে চুল কাটাইতে গেলাম, বাবা একটা বাচ্চাকে কি করেছে, বাবা একটা বাচ্চাকে চুল কাটানোর জন্য বসায় রাখছে, আমি কিন্তু সিরিয়াল দিয়ে বসে আছি। তো একজন ভদ্রলোক এসে বলতেছে যে, মানে চুল যে কাটাইতেছে তাকে বলতেছে, কাটতেছে যে তাকে বলতেছে যে তুমি বাচ্চাটার চুলটাকে কি করলা? এখন ওই মানে এটা ইহুদি স্টাইলের চুলটা কাটতেছে আর কি, এভাবে কাটতেছে। তো ভদ্রলোক তো বলছে বাচ্চাটাকে শেখানোর লক্ষ্যে, কিন্তু পাশেই ছিল ছেলের বাবা বসা, কি পাশেই ছিল ছেলের বাবা বসা। সে উত্তর দিছে যে আরে নামাজে তো পড়ি না ঠিক মতো, চুল কাটার দিকে তাকাবো কি, নাউজুবিল্লাহ। এই যদি হয় আমাদের মুসলমানের মানসিকতা, হ্যাঁ, এই যদি হয় আমাদের মাইন্ড, তাহলে আমাদের সফলতা কি সম্ভব? আরে আমি একটা জিনিস, মানুষ জান্নাতের স্বপ্ন দেখে, কিসের স্বপ্ন দেখে? আরে ভাই জান্নাত কি এত সোজা জিনিস? তোমার সামনে বল ভর্তি খাবার, কিন্তু তুমি খাইতে পারতেছো না, কারণ তোমার ডায়াবেটিস। কি কারণ? সারা জীবন তো চুরি করেছো, পরের হক নষ্ট করেছো, অন্যের উপর জুলুম করেছো, তোমার চোখের সামনে দুনিয়াতে তো তুমি খাইতে পারতেছো না একজন ডাক্তারের বিধিনিষেধ থাকার কারণে। আর তুমি ওপারটা আশা করো কিভাবে?
এই পৃথিবীতে কিন্তু সুবিধাটা নেওয়া যায়, প্রভাব খাটিয়ে সুবিধাটা নেওয়া যায়, সব সুবিধা নেওয়া যায়, কিন্তু জীবন বাঁচিয়ে রাখার জন্য মরে যাওয়ার ভয়ে কিন্তু খাবারও খায় না। কি বললাম? একদম সত্য কথা না? খাবারও কি করে না মানুষ? খায় না। এটার জন্য দায়ী কি সে নিজে না? আল্লাহ বলে দিয়েছেন, এখানে কাউকে মানে দোষী করার কোনো সুযোগ নাই। সূরা ইউনূস আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যা ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ বলেছেন, আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে। এই জন্য যারা অত্যাচারী আল্লাহ তাদের সম্পর্কে বলেছেন, আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, অত্যাচারীদেরকে আল্লাহ ভালোবাসে না, মহব্বত করে না। ওমা লিয-জালিমিনা মিন আনসার, তারা যখন বিপদে পড়ে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না। আমরা এখানে যারা আছি, আমরা একটু কি বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমরা 100% সুস্থ? সুস্থ? কারণ আমাদের মানসিকতা পচে গেছে অনেক বেশি লোভের কারণে। কিসের কারণে? আমাদের মানসিকতা পচে একদম কি হয়ে গেছে, দুর্গন্ধযুক্ত হয়ে গেছে মানসিকতা। এই দুর্গন্ধ হয়তো পাই না, কারণ মুমিন খুব কম আছে, মুমিনের নাকে কিন্তু দুর্গন্ধ লাগে। আমাদের মানসিকতাকে আমরা ধ্বংস করে ফেলেছি, হাত, চোখ, কান, মুখ সবকিছুকে নষ্ট করে ফেলেছি, কারণ ইসলামের রঙে রঙিন হতে না পারার কারণে। তো সম্মানিত দর্শক, সম্মানিত উপস্থিতি, আমি বলবো আমরা যখন ইসলামী রঙে রঙিন হব, আমরা যখন নিজে দিনে শিক্ষা অর্জন করব, রাসূল প্রেমকে অন্তরে ধারণ করব, অটোমেটিক্যালি আমরা আমাদের নেক্সট প্রজন্ম, আমাদের সন্তান সন্ততিকে আমরা সেই শিক্ষাটা অটোমেটিক্যালি দিয়ে দিব। এই জন্য সন্তানকে সুশিক্ষিত করার আগে বাবা মাকে সুশিক্ষিত হতে হবে। আর সেই শিক্ষাটা কি? আল্লাহ রাসূল বলেছেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিখাও, একটা হলো নবীর প্রেম, আর একটা হলো নবীর আহলে বাইতের প্রেম, আর একটা হলো কোরআন তেলাওয়াত। Allah is all in all, follow his law and light for eternal success. Allah সবকিছু, কিন্তু তারপরেও তোমাকে দুটো জিনিস ফলো করতে হবে, আল্লাহ এবং রাসূল, কোরআন এবং হাদিস। তুমি যদি দুটোকে সমন্বয় করে তুমি করতে পারো, ফর এটার্নাল সাকসেস, তুমি চিরস্থায়ীভাবে সফলতা অর্জন করা সম্ভব, অন্যথায় কিন্তু সফলতা সম্ভব নয়। আমরা যদি ইসলামের রঙে রঙিন হতে পারি, আমরা কারো টুটি চিপে ধরতে পারবো না, কারণ আমাদের ভয় থাকবে, আল্লাহর ভয়।
মেয়েকে একটা ছেলের কাছে বিয়ে দিয়ে দেয়।
কিসের ভয়?
এটার কারণে আজকে কিন্তু আমাদের সমাজের কিন্তু যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে।
আমি আপনাদেরকে একটা কথা বলি, যার মধ্যে যাচ্ছে আমাদের যে আমরা যে সময় ছোট ছিলাম, ইয়াং ছিলাম, সেই সময় থেকে এখনকার সময়ের দিকে তাকাইলে দেখতে পাই যুবকদের মাথা থেকে পা পর্যন্ত, সকাল থেকে বিকেল পর্যন্ত প্রত্যেকটা জিনিস ইসলাম বিরোধী। ইসলাম বিরোধী না? তাই সেটার কারণ কি? সেটার জন্য দায়ী কিন্তু বাবা মা। সেটার জন্য দায়ী কি? যেমন গতকালকে দেখলাম একজন র্যাব, মনে হয় র্যাব না, আমি টিভিতে খবরে দেখলাম একজন র্যাব আত্মহত্যা করেছে, নিজের ইয়ে দিয়ে, অস্ত্র দিয়ে নিজেকে কি করেছে, গুলি করে তার নিজের জীবনটাকে নিজে কি করে দিয়েছে, শেষ করে দিয়েছে। খবর পাইলাম কি, যে তার পারিবারিক সমস্যার কারণে, হয়তো মা, না হয় বোন, না হয়তো ওয়াইফ, একটা না একটা তো হবে।
তো একটা মানুষ তো কম দুঃখে তার জীবনকে কি করে না, শেষ করে দেয় না। তো এই জন্য প্রত্যেকটা বাবা মাকে বলবো সচেতনতা অবলম্বন করবেন। আপনি সুন্দর দেখবেন, ধর্ম ধনী কিনা দেখবেন, বংশে উচ্চ বংশীয় কোনো মেয়ে কিনা দেখবেন, সবই দেখবেন, আপনার যা যা দরকার লাগে সবই দেখবেন। কিন্তু সবার আগে একটা জিনিস দেখবেন, ছেলের ক্ষেত্রে হোক আর মেয়ের ক্ষেত্রে হোক, সেটা ধর্মধনের ধনী কিনা। যদি ধর্মধনের ধনী হয়, ইসলামী রঙে রঙিন হয়, তাহলে অবশ্যই এই ছেলের কাছে মেয়ে গেলে আর একটা মেয়ে ঘরে বউ হয়ে আসলে অবশ্যই দুই পরিবারে শান্তি আসবে। অন্যথায় আমাদের দেশে শান্তির কোনো নমুনা নেই। যেমন আজকে আমি চুলগুলো ছোট করতে গেলাম, চুল কাটাইতে গেলাম সেলুনে, কোথায় একটা এক্সাম্পল, মানে চুল কাটাইতে গেলাম, বাবা একটা বাচ্চাকে কি করেছে, বাবা একটা বাচ্চাকে চুল কাটানোর জন্য বসায় রাখছে। আমি কিন্তু সিরিয়াল দিয়ে বসে আছি। তো একজন ভদ্রলোক এসে বলতেছে যে, মানে চুল যে কাটাইতেছে তাকে বলতেছে, কাটতেছে যে তাকে বলতেছে যে তুমি বাচ্চাটার চুলটাকে কি করলা? এখন ওই মানে এটা ইহুদি স্টাইলের চুলটা কাটতেছে আর কি, এভাবে কাটতেছে। তো ভদ্রলোক তো বলছে বাচ্চাটাকে শেখানোর লক্ষ্যে, কিন্তু পাশেই ছিল ছেলের বাবা বসা, কি পাশেই ছিল ছেলের বাবা বসা। সে উত্তর দিছে যে আরে নামাজে তো পড়ি না ঠিক মতো, চুল কাটার দিকে তাকাবো কি, নাউজুবিল্লাহ। এই যদি হয় আমাদের মুসলমানের মানসিকতা, হ্যাঁ, এই যদি হয় আমাদের মাইন্ড, তাহলে আমাদের সফলতা কি সম্ভব? আরে আমি একটা জিনিস, মানুষ জান্নাতের স্বপ্ন দেখে, কিসের স্বপ্ন দেখে? আরে ভাই, জান্নাত কি এত সোজা জিনিস? তোমার সামনে বল ভর্তি খাবার, কিন্তু তুমি খাইতে পারতেছো না, কারণ তোমার ডায়াবেটিস। কি কারণ? সারা জীবন তো চুরি করেছো, পরের হক নষ্ট করেছো, অন্যের উপর জুলুম করেছো, তোমার চোখের সামনে দুনিয়াতে তো তুমি খাইতে পারতেছো না একজন ডাক্তারের বিধিনিষেধ থাকার কারণে। আর তুমি ওপারটা আশা করো কিভাবে? এই পৃথিবীতে কিন্তু সুবিধাটা নেওয়া যায়, প্রভাব খাটিয়ে সুবিধাটা নেওয়া যায়, সব সুবিধা নেওয়া যায়, কিন্তু জীবন বাঁচিয়ে রাখার জন্য মরে যাওয়ার ভয়ে কিন্তু খাবারও খায় না। কি বললাম? একদম সত্য কথা না? খাবারও কি করে না মানুষ, খায় না। এটার জন্য দায়ী কি সে নিজে না? রঙে রঙিন হতে না পারার কারণে। তো সম্মানিত দর্শক, সম্মানিত উপস্থিতি, আমি বলবো আমরা যখন ইসলামী রঙে রঙিন হব, আমরা যখন নিজে দিনে শিক্ষা অর্জন করব, রাসূল প্রেমকে অন্তরে ধারণ করব, অটোমেটিক্যালি আমরা আমাদের নেক্সট প্রজন্ম, আমাদের সন্তান সন্ততিকে আমরা সেই শিক্ষাটা অটোমেটিক্যালি দিয়ে দিব। এই জন্য সন্তানকে সুশিক্ষিত করার আগে বাবা মাকে সুশিক্ষিত হতে হবে। আর সেই শিক্ষাটা কি? আল্লাহ রাসূল বলেছেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শেখাও, একটা হলো নবীর প্রেম, আর একটা হলো নবীর আহলে বাইতের প্রেম, আর একটা হলো কোরআন তেলাওয়াত। Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ সবকিছু, কিন্তু তারপরেও তোমাকে দুটো জিনিস ফলো করতে হবে, আল্লাহ এবং রাসূল, কোরআন এবং হাদিস। তুমি যদি দুটোকে সমন্বয় করে তুমি করতে পারো, ফর এটার্নাল সাকসেস, তুমি চিরস্থায়ীভাবে সফলতা অর্জন করা সম্ভব, অন্যথায় কিন্তু সফলতা সম্ভব নয়। আমরা যদি ইসলামের রঙে রঙিন হতে পারি, আমরা কারো টুটি চিপে ধরতে পারবো না, কারণ আমাদের ভয় থাকবে আল্লাহর ভয়। কিসের ভয়?
আল্লাহর ভয়।
আমি আপনাদেরকে একটা কথা বলি, যার মধ্যে তাকওয়া নাই সে কিন্তু সফল নয়।
আপনি শুধু একতরফা ভালোবাসবেন সেটাও হবে না, আবার একতরফা ঘৃণা করবেন সেটাও হবে না। আপনার মধ্যে সব কিছু কি কোরআন হাদিস যেভাবে বলে সেভাবে সমন্বয় করে আপনার মধ্যে রাখতে হবে। যেমন আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। তোমরা কি করো, যারা ঈমান এনেছে তারপর আল্লাহকে ভয় করেছে, তারপর আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছে। তার মানে কি থাকতে হবে? প্রেমও থাকতে হবে, তাকওয়াও, ভয়ও থাকতে হবে। তাহলেই আমরা চিরস্থায়ীভাবে সফলতা অর্জন করতে পারবো। দুনিয়াতেও সুসংবাদ দিয়েছেন, পরকাল আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন। তো এই সুসংবাদ প্রাপ্ত হতে হলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে কাজ করতে হবে। আল্লাহ একবারে সহজ করে দিয়েছেন, আমরা নবী পর্যন্ত যেতে পারবো না, কিন্তু নবীর ওয়ারিশ কিন্তু পৃথিবীতে আছে। কারা আছে? হক্কানি আলেমরা। কারা? হক্কানি আলেমরা, হক্কানি আল্লাহর ওলিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে না, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে যত বান্দা আছে সকল বান্দার মধ্যে আল্লাহকে সত্যিকারের ভয় করে আলেমরা। কারা? আলেমরা, হক্কানি আল্লাহর ওলিরা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তোমার পৃথিবীর সবকিছুর চাইতে নিয়ামত হলো হক্কানি একজন আলেমের সাথে প্রেমের ডুরি লাগানো, হক্কানি একজন আল্লাহর ওলির সাথে প্রেমের ডুরি লাগানো। এটা হলো তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। তার কারণ এই প্রেমটাই তোমাকে সঠিক এবং ব্যাঠিক আলো এবং আধার চিনার জন্য সহযোগিতা করবে। তা আমরা যদি আমাদের দেশকে, আমরা নিজেকে, আমাদের ফ্যামিলিকে, আমি আমার ফিউচারকে, আপনি আপনার ফিউচারকে যদি ব্রাইটনেস করতে চান, অবশ্যই আমাদেরকে ধর্ম ইসলামের রঙে রঙিন হতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন একবারে সুন্দর করে বলে দিয়েছেন যে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। Islam is not only a religion but also complete code of life. আমরা পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যদি আমরা গঠন করতে চাই তাহলে আমরা ইসলামের রঙে রঙিন হতে হবে। তো সম্মানিত দর্শক, আমরা যেন আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে বিভোর হয়ে হক্কানি আলেম এবং আল্লাহ হক্কানি আল্লাহর অলিদের সাথে প্রেমের ডুরি লাগিয়ে আল্লাহকে পাওয়ার স্বপ্ন নিয়ে আমরা যেন আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করে। সকলে বলুন আমিন। আমি আবারও আজকের আমার আলোচনা শেষের দিকে বলতে চাই, আমার ভাই রহিজউদ্দিনের হত্যার বিচার দাবি করছি এবং এখনো পর্যন্ত আমার ভাইদেরকে, সুন্নি মানা মানুষগুলোকে, নিরপরাধ মানুষগুলোকে, যাদের কোনো দোষ ত্রুটি আমরা খুঁজে পাই না, এখনকার মিডিয়ার যুগ, এই মানুষগুলোকে যারা এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো ক্লেম ছাড়াই তাদেরকে অ্যারেস্ট করে রেখেছে, বন্দি করে রেখেছে, এটার জন্য আমি তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং তাদেরকে খুব তাড়াতাড়ি তাদেরকে মুক্তি দেওয়ার দাবি জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে একবার সূরা ফাতিহা।